শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজ প্রায় দুদিন পর আমি ব্লগটা শুরু করছি, ক্যামেরার সামনে আসছি। মুখ চোখ দেখে বুঝতে পারছি এখনও পর্যন্ত শরীরটা কিন্তু খুব একটা ভালো করে আমার সারেনি, ওই জন্য নাকের, কানের, গলার গরমে সবই খুলে দিয়েছি। আর নাকেরটা খুলে দিয়েছি, নাকের খুলতে নাকেরটা প্রচণ্ড পরিমাণে নাকটা জ্বালা করছে, সর্দি করে গেছে, ওই জন্য নাকেরটা পরে, আর গরমের জন্য তো কোনো কিছু পরিনি, ওই জন্য নাড়া বুচা কেমন দেখাচ্ছে। ঠিক আছে বাবা, গরমে তো দুদিন আমি কোনো রকম ভিডিও করিনি। লাস্ট ভিডিও করেছিলাম যেদিন আমাদের প্রোগ্রাম হয়েছিল, পূর্ণিমা মান্ডি এসেছিলো, সেই দিন তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আর কোনো রকম ভিডিও করা হয়নি। তো আজকের থেকে আবার ব্লগটা শুরু করছি, মানে ভিডিওটা। তো আজকে আমার চ্যানেলে কোনো রকম ভিডিও যাবে না, যেহেতু কাল পরশু ভিডিও করিনি, এই তো আজকে আর কোনো রকম ভিডিও ছাড়া যাবে না। তো আজ হলো শনিবার। তো এখন রান্না ভাতটা নামিয়েছি, ডাল বসিয়েছি। আবার আজ থেকে আবার ছোটো মেয়েটা, আমি কাল থেকে ভালো আছি, আজ কাল থেকে একটু একটু ভালো আছি, আজকে অনেকটাই সুস্থ বোধ করছি, কোনো রকম অসুবিধা হয় না। কারণ নাকটাই যা বন্ধ হয়ে আছে আর একটু কাশি আছে, জ্বরটা কিন্তু ছেড়ে গেছে। আর বমি হচ্ছিলো সেটা এখন আর হচ্ছে না। বড় মেয়েটা টিউশনি গিয়েছিলো, টিউশনি থেকে একবারই এসেই বললাম স্নান করে নে, স্নান করে ও আজকে আবার শ্যাম্পু করেছে, ওই জন্য চুল খুলে এখানেই আছে। মেয়েটা ওরও হালকা হালকা জ্বর আসছে, ওষুধ দেওয়া হয়েছে, তো জ্বরের ওষুধ বাড়িতে থাকে। আর ও প্রচণ্ড পরিমাণে রাতের থেকে কাশছে সারা রাত, মা আর মা, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও। তো অনেকটা বেলা করে উঠেছে, প্রায় 9:30 10টার দিকে উঠেছে। তো ও আবার আমি তো নিজে যতটুকু কাজ ছিল বাসি কাজ সেগুলো তো করতে হবে আমাকে, সেগুলো করলাম। ওর বাবা কিন্তু স্নান করে নিয়েছে, বাড়িতে আছে, জলখাবার সবারই মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর বাবা এখন ওকে তেল বুলিয়ে দিচ্ছে, কারণ হাত পাগুলো ব্যথা ব্যথা করছে। এখানে আমি ডাল বসিয়েছি, আর ভাত তো বললাম নামিয়েছি। এখানে খেড়াটা কেটে রেখেছি, ডাল দিয়ে করব আলু। আর এখানে ভেন্ডি আমি কেটে রেখেছি, ভেন্ডি ভাজা একটু করব আর একটু টক করব। আর যেহেতু আমি ভালো করে এখন খেতেও পারছি না, মুড়ি খাইনি জল খাবারে, তো একটু দুধ খেলাম। আর ছোটো মেয়েটাকে দুধ আর একটু বিস্কুট খেলো। দিন যাবৎ পুজোও দিইনি, মানে 3 দিন পুজো দিইনি। তো এইখানে ধূপের অনেকগুলো ছাই, তারপরে ঠাকুরের বাসন দেওয়া হয়নি। আর ওর বাবা কিন্তু পুজো দিয়ে দিয়েছিল, কালকেও মনে হয় পুজো দেওয়া হয়নি। তো আজকে আমি স্নান করে, শরীরটা যেহেতু ভালোই আছে, তো আজকে স্নান করে প্রত্যেক দিনকার মতন, আগে অনেকক্ষণ হলো মানে পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে, এখানে ভোগও লাগিয়ে দিয়েছি। আর একটু একটু ফুল ফুটেছিল নিচে, তো ওই ফুল দিয়ে এখন সেরকম ফুল ফুটছে না, তো যতটুকু ফুল ফুটেছে ঠাকুরের পুজো দিয়ে আমার কমপ্লিট।
তো দেখো কিন্তু যা চকচকে একটা রোদ, এত রোদ আর এত গরম, বিরক্ত লাগছে এত গরমে, আর ভাল লাগছে না। তো রোদও যেমন গরমও সেরকম। তো দেখো এখানে কিন্তু ফ্যান চালিয়ে আমার রান্না মোটামুটি হয়েছে, ডালটা নামালাম আর এখানে ভাতটা নামিয়েছি, যেহেতু খাবো সেরকম ভালো করে জলখাবার খাওয়া হয়নি। এখানে ঠান্ডা যে ভেন্ডির টকটাও হয়ে গিয়েছে আমার, এখানে পাঁপড় ভেজেছি আর ওদের জন্য আমি ভেন্ডি ভাজা তুলে রেখেছি। তো ফ্যানের হাওয়াতে ঠান্ডা হবে। আর এখানে থাল নুন সব কিছু নিয়ে চলে এসেছি আমি। বন্ধুরা, তো খাওয়া দাওয়ার পরে একটু প্রত্যেক দিনকার মতন একটু শুই, সেরকম একটু শুয়েছিলাম। তারপরে বিকেল 4টা 4:30টার দিকে উঠে যেমন এত রোদ, বাবারে কি বলবো। তারপর বিকেলে দেখা কমপ্লিট, দুধটা একবার গরম করে নিয়েছি, চা খাওয়ার বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। আর মেয়েটা একটু ম্যাগি করে খেলো, ধোয়া হয়ে গিয়েছে। তো এইখানে আমি নাইটিটা আবার চা খাওয়া বাসন টাসন সব কিছু ধুয়ে নাইটিটাও কেচে নিলাম। দু একটা মেয়েটার বাসি জামা গেঞ্জি ছিল, এবেলাতে কেচে এখানে ঝুলা বারান্দায় মেলে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাবে। ঝাড় দেওয়া কাপড় কানি গুছানো সব কিছু গুছিয়ে নিয়েছি, নাইটিটাও কেচে নিয়েছি। হালকা সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দেবো। আর ছোটো মেয়েটা আমার পেছু পেছু ঘুরছে, ওর শরীরটাও ভালো নেই, হালকা জ্বর আছে, ও প্রচণ্ড কাশ। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আমি আবার প্রদীপটাই তুলসী মন্দিরে রেখে দিলাম, কারণ ঘরে ফ্যান চলছে তো, তো একটু পরেই প্রদীপটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আজকে আবার তুলসী মন্দিরে এখানে রেখে দিলাম, একটা ধূপ দেখিয়ে দিলাম। হালকা হালকা সন্ধ্যা দেখো লেগে এসছে, ওই জন্য প্রদীপটা দেখিয়ে দিলাম। সন্ধ্যা দিয়ে আমার কমপ্লিট। আর আচারটা যে সেদিন করেছিলাম, তো আচারটা নামা তোলা ঝামেলার জন্য আচারটা একবারই এইখানেই রেখে দিচ্ছি। আর মানে অনেক বড় বয়ামটা তো, তো বাবা হাত ফসকে তেল তেল আছে যদি পড়ে যায় তো অতটা আচার নষ্ট হবে জন্য এইখানে রেখে দিচ্ছি। আর ওঠা নামা কিছু করছি না, আচারের বয়ামটা এখানেই থাকে। আর কাল পরশু থেকেও আজকেও প্রচণ্ড পরিমাণে গরম। এই এখনই তো গা হাত পা ধুয়ে এলাম, নাইটিটা কাচলাম, আর সন্ধ্যা দিতে দিতে আবার প্রচণ্ড পরিমাণে ঘেমে গেলাম। আর এই টাইমে ছাদে আসলে ভালো লাগে, তো এখন ছাদে এসেও একটু হাওয়া নেই, এত গরম লাগছে। মানে একটু কাজ করতে গেলে একবার কি হার্টের দোষ হয়ে যাবে এরকম ব্যাপার। আর মেয়ে দুটোর একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, ছোটো মেয়েটার তো শরীর খারাপ, হতে যাবে না, তাও ঝোঁক করছে যাবো যাবো বলছে, কালকে শুনেছি। আর আমাদের দুজনে দেখি রাতে কি করি, মন হয়তো রুটি করবো, নাহলে নাও করতে পারি। একটু ভাত একটু ডাল আছে, তারপর দেখি আলু টালু ভাজি, যেমন হবে করবো। এত গরম লাগছে, খেতেও ভাল লাগছে না কোনো কিছু।
শরীরটা খুব একটা এখনো ভালো করে সারেনি।
তো দেখো আমি সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো বললামই মেয়ে দুটো জন্মদিনে যাওয়ার আছে, তো গিফট একটা কিছু তো দিতে হবে। তো ছোটো মেয়েটা যোগ করছে, যাক এ সামনেই বটে, তোর জন্য আমি ওদের জন্য একটা গিফট কিনে দেবো। বড় মেয়েটা এরকম রেডি হয়ে গেছে। তো চলো, তো ওদেরকে আমি গিফট কিনে একটা জামা প্যান্ট দিলাম। আর আমরা এদিকে খাবার জল নিতে চলে এলাম মোড়ে। তো আমরা মোড় এলে আর রেল গেট পড়বে না তা কি আর হয়। তো এখানে দেখো একটা ট্রেন পার হচ্ছে, তো এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। যখনই আসি তখনই তোমাদের সাথে শেয়ার করি যে ট্রেন পড়ে যায়। তো এটা মেন লাইন, যেহেতু আধ ঘন্টা পর পরই ট্রেন পার হয়। তো ট্রেনটা পার হয়ে গেল। তো ট্রেনটা পার হয়ে গেলে আমাদের খাবার জল নেওয়া ছিল, নেওয়া হয়ে গেছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, ও ওইখানে যে গুমটিটা রয়েছে ওইখানে চপ আনতে গেছে। আর আমাদের গ্রামের দিকে এত বড় একটা ট্রাক ঢুকেছিল। তো এখন প্রায় 9:30 মতো টাইম হলো, তাও বাজার দোকান এখনও খোলাই আছে। তো চপও পেয়ে গেছি। তো চলে এবার বাড়ির রাস্তার দিকে যাচ্ছি। তো মেয়েগুলো যদি হয় তো নিয়ে নেব।
বাড়ি চলে এলাম, এসে আগে গরমে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। ও নিচে আছে, ব্যাটারি ব্যাটারি ঘুরছে। আর আমাদের জল নেওয়া, খাবার জল নেওয়া কমপ্লিট হয়ে গেল। আর মেয়েগুলোকে ভালো আসার সময় তুলে নেবো, তো ওদের এখনও হয়নি।
ভাজবো না, একটু ভাত মুড়ি চপ টপ দিয়ে আমরা দুজনে খেয়ে নেবো। তো চপ নিয়ে না আসার সময় তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, টাইম হলো। ঠান্ডা জল ভরে নিয়েছি। তো চলো এবার একটু ভাত এখানে আছে, খেয়ে নিই।